আসসালামু আলাইকুম। আমরা এখন লক্ষীপুর মোড় থেকে মুক্তমঞ্চে যাব। তো মুক্তমঞ্চে যাওয়ার জন্য একটা অটোরিকশা ভাড়া করেছি। আসলে রাজশাহী শহরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন রাস্তাগুলো একদম খুবই সুন্দর পরিষ্কার। আমরা রাজশাহী কারাগারের সামনে চলে আসছি। আমরা এখন রাজশাহী কারাগারের সামনে। এটা হচ্ছে রাজশাহী কারাগার। কারাগারটা যেরকম পরিষ্কার, কারাগারের আশপাশটাও এরকমই পরিষ্কার। আসলে আমাদের বাড়ির আঙিনাও এত পরিষ্কার না। আসলে এত সুন্দর পরিষ্কার, আমার খুবই ভালো লাগছে। মনে হচ্ছে বাংলাদেশের বাইরে কোনো রাষ্ট্রে আছি। আসলে এতটা সুন্দর। আপনারা একবার হলেও এসে ঘুরে যান। এখন আমরা সোজা চলে যাব। দেখেন রোডের মাঝখান দিয়ে বাতি লাগানো আছে, বাতিগুলো রাত্রে জ্বলে, রাত্রে আসলে পরে খুবই সুন্দর দেখা যায়। এটা হচ্ছে মন্দির, কারাগারের পাশে মন্দির আছে একটা। দেখেন আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই মনে করেন কি যে একবারে চকচকে রাস্তাঘাট। এইখান থেকে আমরা ডান দিকে চলে যাব, এই ডান দিকে যে এই সাইড দিয়ে চলে যাব। এটা হচ্ছে মাদ্রাসা মাঠ। এটা হচ্ছে গেট, মাদ্রাসার মাঠের গেট। আসলে মাদ্রাসার মাঠটা অনেক বড়। তো আমরা চলে আসছি মুক্তমঞ্চের সামনে। এটা হচ্ছে মুক্তমঞ্চের গেট। গেটের সামনে ওনারা ভুট্টা বিক্রি করতেছে।
এইটা হচ্ছে বাঁধ, বাঁধের উপর দিয়ে রোড করা। সামনে অনেক বেড়ানোর জায়গা আছে। এইটা সিঁড়ি দিয়ে আমরা এখন নেমে যাব। এখানে অনেক সুন্দর জায়গা আছে, অনেক মানুষ ঘুরতে আসছে। দেখেন,
এই যে দেখেন কত সুন্দর একটি ফুলের বাগান।
এই সাইডে বসার জায়গা আছে, দেখেন অনেকে বসে আছে, বসে আড্ডা দিচ্ছে। দেখেন বসে বসে আড্ডা দিচ্ছে এখানে। এটাই হচ্ছে মুক্তমঞ্চ। আমরা সামনের দিকে আগায় যাব। দেখেন ফুলের বাগান, ফুল ফুটে আছে, আসলে খুবই সুন্দর। চারপাশটা ঘেরা আছে।
দেখেন এটা হচ্ছে ওয়াকের পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে।
এখন আমরা পদ্মা নদীর পাড়ে যাব, এখান থেকে সোজা চলে যাব। দেখেন প্রচুর মানুষ আসছে ঘোরার জন্য। দেখেন প্রচুর মানুষ আসছে ঘুরতে। দেখেন বাচ্চাদের খেলনা এখানটায় প্রচুর স্টল আছে, শুধু বাচ্চাদের খেলনা, খাবারের দোকান, এগুলো সব খাবারের দোকান। এখানে বসার মতো ব্যবস্থা আছে। দেখেন চারদিকে খেলনার দোকান, বাচ্চাদের খেলনা।
এইখানটায় ঘর সাজানোর মতো সুন্দর সুন্দর জিনিস আছে।
দেখেন এই স্টলে আপনার বাচ্চাদের জন্য ফুল খেলনা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর ফুল খেলনা।
তো আমরা সামনের দিকে চলে যাব একবারে নদীর পাড়ে, পদ্মা নদীর পাড়ে। দেখেন প্রচুর মানুষ আসছে। দেখেন এই সাইডে চর পড়েছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে। দেখেন দুই সাইডে চর পড়েছে, দুই সাইড দিয়েই মনে হচ্ছে বর্ষার সময় রাস্তাতে পানি আসে। দেখেন প্রচুর মানুষ আসছে, দুই সাইডে স্টল। দেখেন খুব সুন্দর সুন্দর খাবার স্টলগুলো। এটা একটা খাবারের স্টল। এইখানটা ঘুরতে আসতে চাইলে দুপুর নাগাদ চলে আসতে হবে। দেখেন অনেক মানুষ আসছে। এটা হচ্ছে খাবারের স্টল। দেখেন বিশাল বড় লাভ বানায় রাখছে। এটা বিশাল বড় স্টল। দেখেন দুই সাইডে সুন্দর ফাঁকা জায়গা। এখানে সরিষা ক্ষেত চাষ হয়েছে। দেখেন এই সাইডটা ঘিরে পেয়ারার বাগান বানাইছে। দেখেন বিশাল বড় পেয়ারার বাগান। এইখানটা অনেক সুন্দর পরিবেশ। দেখেন চারিদিকে সবুজ আর সবুজ, তার মাঝখান দিয়ে রোড চলে গেছে পদ্মা নদীতে। দেখা যাক আর কত দূরে যাওয়া লাগে। তো আমরা হাঁটে যাচ্ছি, দেখা যাক কত সময় লাগে। তো চলেন সামনের দিকে আগায় যাই। অনেক মানুষ ঘুরে চলে আসছে।
এখানটা ঘুরতে আসলে আপনারা শীতের সময় আসবেন, শীতের সময় আসলে পরে আরামে ঘুরতে পারবেন। অনেক সুন্দর জায়গা এটা। দেখেন খুব সুন্দর জায়গা। এইটা হচ্ছে পেয়ারা বাগান। দেখেন দুই সাইডে ফসলের মাঠ। এখন যে ভেড়ার পাল আসছে, দেখেন এগুলো সব ভেড়া বরকি খাওয়ানোর জন্য নিয়ে আসছিল, খাওয়ানো হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছে। দেখেন এই যে রাখাল। আমরা পদ্মা নদীর কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন অনেক মানুষ নদীর পাড় থেকে উঠে আসছে। দেখেন এই সাইডে যাওয়ার জায়গা আছে। আমরা এখন পদ্মা নদীর পাড়ে চলে আসছি। দেখেন অনেক মানুষ আসছে।
এইখান থেকে নৌকা ভ্রমণে যাওয়া যায় চরে মাছ নদীতে। দেখেন এখানে বসার জায়গা আছে, স্টল আছে এখানে, অনেক সুন্দর জায়গা। এইখান থেকে নৌকা ভ্রমণে যায়। এই যে দেখেন অনেক মানুষ চলে আসছে ঘুরে। এখানটায় আসতে চাইলে শীতের সময় আসবেন, অনেক সময় ঘোরা যাবে। দেখেন অনেক পানি শুকায় গেছে। দেখেন ওই নৌকাটা যাচ্ছে চরের উপরে, জায়গায় জায়গায় চর পড়েছে। দেখ পানি শুকায় জায়গায় জায়গায় চর পড়ে গেছে। অনেক লোক আসছে ঘুরতে। দেখেন অনেক দূরে মানুষ আছে।
দেখেন অনেক মানুষ নদীর পাড়ে ঘুরতে আসছে। এইখান থেকে নৌকা ভ্রমণে যাওয়া যায়। দেখেন অনেক মানুষ ঘুরতে আসছে। আপনারা ঘুরতে চাইলে পরে সকালে চলে আসবেন। এখানটায় খুব সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, সুন্দরভাবে ঘুরতে পারবেন। এই যে দেখেন সব মাঝ নদীতে নৌকা ভ্রমণে ঘুরতে গেছিল, ঘুরে চলে আসছে। মাঝ নদীতে চর পড়েছে, চরের উপর থেকে ঘুরে চলে আসলো।
আমারও খুব ইচ্ছা ছিল নৌকা ভ্রমণে যাওয়ার জন্য, কিন্তু এখন সন্ধ্যা হয়ে আসছে, এখন আর যাওয়া যাবে না। দেখেন সবাই ঘুরে ঘুরে চলে আসলো। মাঝ নদীতে চর পড়ছে, চরের উপরে ঘুরে চলে আসলো। আপনারা নৌকা ভ্রমণে ঘুরতে যেতে চাইলে সকাল সকালে চলে আসবেন। এইখানটায় আসার পর আমার খুবই ইচ্ছা হয়েছিল নৌকা ভ্রমণে যাওয়ার জন্য, কিন্তু যেতে পারলাম না, সন্ধ্যা লাগে যাচ্ছে। এই নৌকাটা এখন পাড়ে ভিড়বে, দেখেন। এই যে দেখেন সবাই এখন নামবে। আপনারা নৌকা ভ্রমণে ঘুরতে চাইলে সকাল সকালে চলে আসবেন। দেখেন সবাই নৌকা থেকে নেমে চলে আসলো। তো আজকের মতো এখানটায় শেষ করলাম। খুদা হাফেজ।